তুমি টেবিল থেকে আমলকি চুরি করছো কেন? বিল্লু, তুমি কি করছো? টেবিল থেকে আমলকি চুরি করেছো কেন? দেখি আমলকিটা, দেখছো? টেবিল থেকে আমলকি চুরি করো কেন? তুমি টেবিলে কখন উঠেছো আমলকি চুরি করার জন্য? হ্যাঁ, আমলকি খাবে? নাও খাও, এটা খাবা? তুমি তো খাও না, খেলার জন্য নাও। হুম, দুষ্টুমি দুষ্টুমি করো তুমি। কই ঢুকলা? বের হও, আসো বিল্লু, দেখি কি করো তুমি, কি করতেছো? হুম, থাকো তুমি। আমলকিটা কোথায়? হুম, গেল কই আমলকিটা? বিল্লু, খুঁজে পাচ্ছ না? দেখো কোথায়, ওই যে, ওই যে ওখানে, ওই যে, ওই যে ওই পাশে যাও, এখানে দেখো। নাই আমলকি? দেখি আমি বের করে দিচ্ছি কোথায় আছে। ওই দেখো তোমার আমলকি, ওই যে, পেয়েছো? এই যে দেখছো, চলে আসছে আমার। আসো, বের হও। আচ্ছা, কোথায় ঢুকেছে তোমার আমলকি? আমার জুতার ভিতর ঢুকছে?
নিব পিৎজা, কেক
এই যে নাও, পাইলা?
আর জাস্ট এগুলো শেষ, আর কোক।
ওখানে তিনটে আপনাদের কোনো ই করে না, ব্যাংকের
একটা আমলকি দিয়ে কত খেলতে পারো।
থ্রিতে মনে হয় কিছু হয়, ফোর ফাইভে তো আমরা খাবার বাটিতে খাবার।